আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি উত্তরা তিন নম্বর সেক্টরের খুবই ভালো লোকেশনে অবস্থিত আঠারোশো ছয় স্কোয়ার ফিটের একটি উত্তর পশ্চিম কর্নারমুখী apartment, যেটি সিক্স পয়েন্ট টু কাঠা জমির উপরে, পাশাপাশি double unit G plus five বিল্ডিংয়ের আমরা ফিফথ ফ্লোরে আছি, মানে ছয়তলায়। আঠারোশো স্কোয়ার ফিটের একটি apartment, খুবই স্পেশিয়াস এবং Corner plot. সো এই হচ্ছে লবি এরিয়া, অ্যান্ড প্রবেশ করেই আপনারা সামনে যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে ডাইনিং এরিয়া। দেখেন কি বিশাল একটা ডাইনিং এরিয়া। যেহেতু আঠারোশো স্কোয়ার ফিটের apartment, সো সব কিছুই আপনারা বড় এবং স্পেশিয়াস পাবেন। আরেকটা জিনিস আপনার ফ্লোরে খেয়াল করে দেখেন, সম্পূর্ণ ফ্লোরে এখানে বত্রিশ বত্রিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে। নর্মালি আমরা পুরাতন বাসাগুলোতে চব্বিশ চব্বিশ দেখি, বাট এখানে বত্রিশ ইঞ্চি টাইলস ব্যবহার করা হয়েছে। আর ড্রয়িংয়ের পাশে এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে। এই পাশটা দিয়ে খুব চমৎকার সানলাইট এবং মিষ্টি বাতাস আপনারা পেয়ে যাবেন। যেহেতু Corner plot, এটা একটা সাইড আর ওই পাশে আরেকটা, এই পাশটা হচ্ছে উত্তর পাশ, উত্তর পশ্চিম কর্নার, সেটা হচ্ছে ড্রয়িং এরিয়া, এটা হচ্ছে এন্ট্রান্স, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং। এদিকটাতে দুইটা bedroom, master bed and child bed, আর এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড এবং কিচেন। সো যেহেতু এই পাশটাতে এসেছি আমরা আগে কিচেনটা দেখে নেই। তার আগে কিচেনের আগে এখানে খুব সুন্দর একটা বেসিন, এই পাশটায় ডাউন ওয়াশ এবং সার্ভেন্ট ওয়াশরুম, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কিচেন। যেহেতু এটি একটি ইউজড apartment, সো এই apartment টিতে আপনারা titasgas কানেকশন পেয়ে যাবেন। titasgas কানেকশন সহ খুবই স্পেশিয়াস আঠারোশো স্কোয়ার ফিটের একটি apartment. এই যে এই এরিয়াটা হচ্ছে ডাউন বেসিন, এখানে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম যেটা দেখাচ্ছিলাম তখন, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ডাইনিং অ্যান্ড ড্রয়িং এরিয়া। আর এই সাইডটাতে এখানে হচ্ছে গেস্ট বেডরুম সাথে কমন ওয়াশরুম। আর এখানে ছোট্ট একটা স্পেস আছে, স্টোরেজ হিসেবে এই জায়গাটা ইউজ হচ্ছে। তো এটা আপনারা চাইলে রাখতে পারেন বা এটাকে ভেঙে বড় করে নিতে পারবেন। অ্যান্ড এইটা হচ্ছে এই পাশে কমন ওয়াশরুম।
পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট বেড বা থার্ড বেড। সো থার্ড বেডরুমের এই পাশটাও কিন্তু ওপেন, যেহেতু Corner plot আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম। এই পাশটাতে হচ্ছে রাস্তা, যার কারণে সেটা দিয়ে খুব সুন্দর আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই পাশেও এখানে গ্যাপ থাকার কারণে পুরো apartment টিতে আপনারা চমৎকার আলো বাতাস পাবেন। কর্নার প্লটের মজাই এখানে যে প্রচুর খোলামেলা, প্রচুর আলো বাতাস পাওয়া যায় কর্নার প্লটগুলোতে। যেহেতু দুই দিকে ওপেন, আপনারা পর্যাপ্ত পরিমাণ সানলাইট এবং এয়ার সার্কুলেশন পেয়ে যাবেন। সেটা হচ্ছে dining area. এখন আমরা চলে যাব বাকি দুইটা বেডরুম। এই পাশে হচ্ছে মাস্টার বেডরুম, তার আগে এখানে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। সো সেকেন্ড বেডরুমটা আপনারা দেখেন, খুবই স্পেশিয়াস এবং ওয়াইড একটা বেডরুম। বেডরুমের সাথে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে চমৎকার করে একটা ক্যাবিনেট আপনারা করে নিতে পারবেন। এখানে ওনারা টিভি ক্যাবিনেট করেছিল, সেটাকে আপনারা ওয়াল ক্যাবিনেট করে নিতে পারবেন। অ্যান্ড অলরেডি এই পাশটাতে একটা ওয়াল ক্যাবিনেট আছে, অনেক স্পেশিয়াস একটা ওয়াল ক্যাবিনেট, এগুলোকে আপনারা রেনোভেট করে নিতে পারেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, সাথে বারান্দা। বারান্দাটাও কিন্তু অনেক ওয়াইড অ্যান্ড স্পেশিয়াস। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। সো বেডরুমটা এখন মনে হয় আপনারা বুঝতে পারছেন যে এখানে একটা সিঙ্গেল ফ্রেমে দেখার কারণে এখন বোঝা যাচ্ছে যে রুমের সাইজটা কীরকম। সো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডরুমের সাথে এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম এবং দরজার পাশে এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট আছে, খুবই সুন্দর একটা ক্যাবিনেট। অ্যান্ড এই হচ্ছে মাস্টার বেডরুম, একটা কিং সাইজ রুম বলা যায়, অনেক স্পেশিয়াস একটা রুম। আর এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, এখানে ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটা আলাদা করা। চাইলে আপনারা এখানে একটা শাওয়ার এনক্লোজার বসিয়ে নিতে পারবেন।
অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম। প্লাস পয়েন্ট হচ্ছে এই বেডরুমটা দুই দিকেই ওপেন। ওই যে যেটা বলছিলাম যে কর্নার প্লটের মজাটা, এই সাইডটা পশ্চিম পাশ, নিচে রাস্তা, এই সাইডটা আপনারা ওপেন পাবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে উত্তর পাশ, এই পাশটা ওপেন পাবেন। এখানে একটা সুন্দর বারান্দা আছে। তার আগে দেখেন এখানেও একটা ক্যাবিনেট আছে। সো এই রুমটাতে অলরেডি দুইটা ক্যাবিনেট যেহেতু আছেই, আপনাদের এখানে ফার্নিচার কম ঢোকানো লাগবে, রুমটা আপনারা অনেক খোলামেলাভাবে ইউজ করতে পারবেন। এই ক্যাবিনেটগুলো বিল্ট ইন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে বারান্দা। আর এই হচ্ছে পুরো রুমটা, রুমের স্পেসটুকু আপনারা একটা সিঙ্গেল ফ্রেমে দেখেন। আর লোকেশনটা খুবই খুবই চমৎকার একটা লোকেশন, এই যে নিচে রোড। সো এই চমৎকার লোকেশনের চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।